Good morning, welcome back to my new vlog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। এই তীব্র গরমে সবার কিন্তু ভালো থাকাটাই একটা বিশেষ কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এই যা গরম পড়ছে, এই গরমে সত্যিই মানুষ যে কীভাবে ভালো থাকবে এটা কিন্তু বুঝতে পারছে না। যেদিন যাচ্ছে তার পরের দিন আরও বেশি গরম পড়ছে। তো যারা আমরা তো হাউসওয়াইফ, যারা ঘরে থাকি তাদের ব্যাপারটা আলাদা, আর যারা বাইরে কাজ করছে, কাজের তো বিভিন্ন রকম প্রকারভেদ আছে। তো যারা একদম রৌদ্রের মধ্যে কাজ করছে তাদের জীবনটা কতটা কষ্টের বলো। তো সেই অবস্থায় দাঁড়িয়ে মানে গরম যতই পড়ুক নিজেদের শরীরের দিকে খেয়াল রাখবে। আর যারা যেই কাজে মানে যেই পেশায় যুক্ত আছো তাদের তো করতেই হবে, কাজ না করলে তো চলবে না। তো সেই জন্যে নিজেদের শরীরের দিকে খেয়াল রেখে তারপর সব কিছু করতে হবে। পাশাপাশি আমাদের যারা আমরা গৃহিণীরা আছি তাদেরও কিন্তু শরীরের দিকে খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা মানুষকে কিন্তু আমাদেরই সমস্ত সুবিধা অসুবিধা কীভাবে তারা সুস্থ থাকবে সেগুলোও কিন্তু খেয়াল রাখতে হবে। তো সকাল সকাল দেখো আমি কিন্তু আজকে চালটা আগে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর সমস্ত কাজ করে ছাদে গাছে জল দিতে গেছিলাম। সমস্ত কাজ বলতে এখনও কোনো কাজ স্টার্ট না করেই আজকে গেছি যে ছাদের গাছগুলোর কী অবস্থা। যে দেখি পুরো তো মাটি শুকিয়ে খটখটে হয়ে গেছে, গাছগুলো জল দিয়ে এসে তারপরে এই যে বিছানা গোছাতে শুরু করে দিয়েছি, বিছানাটাও গুছিয়ে নিলাম। আর সব সময় চেষ্টা করতে হবে সকাল সকাল কাজগুলোকে সব গুছিয়ে নিতে, তাহলে একটু রেস্ট পাওয়া যাবে। বিছানা গুছিয়ে নিয়ে ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো ঘরটা ঝাড় দিয়ে তারপর আবার আমার অন্যান্য কাজগুলোও করতে হবে। আজকে তোমাদের সাথে কিন্তু সুন্দর সুন্দর মানে সুন্দর রেসিপি, সুন্দর হেলথ ড্রিঙ্কস, তারপর স্কিন কেয়ার সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে এই গরমে আমাদের পেটটাকে যেরকম ঠান্ডা রাখতে হবে, স্কিনটাকেও কিন্তু সেই রকম সুন্দর ঠান্ডা রাখার দরকার বা ট্যান রিমুভ করার দরকার। ঘরে থাকলে অনেকে ধারণা স্কিনে ট্যান পড়ে না, কিন্তু ঘরে আমরা যারা রান্না বান্না করি তাদের স্কিনেও কিন্তু ট্যান পড়ে। তো সেগুলোও রিমুভ করতে হবে কিভাবে, আমি সেই টিপস কিন্তু তোমাদের দেবো আজকে, যে কিভাবে আমাদের স্কিনটা পুরো এই গরমেও তরতাজা থাকবে, কি করলে সেগুলো। তো সাথে থাকো, দেখতে থাকো। তো এই দেখো সকালবেলায় তো আমি জিরা জলটা খেয়ে নিয়েছি, এখন হচ্ছে চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমরা গৃহিণীরা একদম আমাদের পেটটা যাতে ঠান্ডা থাকে সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আর নিজেরা না খেয়ে সারাদিন হন্তদন্ত হয়ে কাজ করলেও কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়বো, আর আমরা অসুস্থ হয়ে পড়লে একদম আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বার কিন্তু অচল হয়ে যাবে। তো সেই জন্যে নিজেদের শরীরের দিকের পাশাপাশি সংসারটাকেও সুন্দরভাবে রাখতে হবে। তো এই দেখো সকালবেলা একদম চলে এসেছি কিচেনে, আমি ভাতটা বসিয়ে দিতে, চাল তো একদম ঘুম থেকে উঠেই আজকে মানে বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ডালটা ভিজিয়ে দিলাম, কারণ আজকে স্যাটারডে, তো নিরামিষ আমডাল হবে, মুসুর ডালটা আমি ইউজ করব না, সেই জন্যে ছোলার ডাল দিয়ে আমি আজকে টক ডাল বানাবো। তো ডালটা ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি করে ডালটা সেদ্ধ হয়ে যায়, গ্যাসটা কম পড়ে আর সময়টাও বেঁচে যায়। তো এইভাবে কিন্তু আমাদের সব কিছু মেনটেন করতে হবে। যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের গৃহিণী, আমাদের মাথায় কিন্তু সব সময় রাখতে হবে কি করলে আমরা সাশ্রয় করতে পারবো। তারপর দেখো ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি ফ্রিজে কিছু সবজি টবজি নেওয়ার জন্যে। প্রত্যেকদিন সকালবেলা বেশিরভাগ সেদ্ধই খাওয়া হয়, তো আজকে সোনা বলছিল মা একটু কিছু ভাজা টাইপের খেতে ইচ্ছে করছে। তো ঘরে একদম স্যাটারডে মানে তো সপ্তাহের শেষ, সবজি একদমই বাড়ন্ত, কারণ আমাদের সানডে টু সানডে বাজার হয়, তো স্যাটারডে মানে বুঝতেই পারছো। তো ছিল কিছু হচ্ছে বরবটি, তো ভাবলাম বরবটি আলু ভাজাটাই করে দিই। বরবটি আলু ভাজাটা করে দিলে এটাও কিন্তু খেতে ভাল লাগবে। আর আমি তো খাবো না, খাবে হচ্ছে শাশুড়ি মা, নীলাঞ্জনা আর ওর বাবা, এই তিনজন খাবে। তো সেই জন্যে বরবটি আলু ভাজাটা সকাল সকাল বসিয়ে দিলাম। তো বরবটি আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর এটা তো একদমই রিচ নয়, একদম নর্মাল। তো সেই লবণ হলুদ দিয়ে এর মধ্যে আর কিছুই দেবো না, লঙ্কা দিয়ে ভাজি করব। তো দেখবে সকাল সকাল একদম রেগুলার সেদ্ধ ভাত আমাদের বাড়িতে হয়েই থাকে। তো যদি মাঝে মধ্যে একটু অল্টারনেট করে খাওয়া হয়, তো মুখের স্বাদটাও চেঞ্জ হয় আর খাওয়ার প্রতি আগ্রহটাও বাড়ে। তো সেই রকম। আর এই দেখো রান্না করার সাথে সাথে আমি ওদের ব্রেকফাস্ট দিয়ে দিলাম। মা তো দেখে বলছে খুব ভালো হয়েছে, আজকে একটু ভাজি করেছো। মাকে নিয়ে সমস্যা, ওনার যেহেতু সুগার আছে অনেক কিছু খায় না। তো এই দেখো আমার ঘরের কি অবস্থা, এত জামা কাপড় জমিয়েছি, এই গরমের মধ্যে এক জায়গায় বসে যে ভাঁজ করব সেটা একদম মন চায় না। কিন্তু আজকে মন থেকে রেডি হয়েছি, জামা কাপড় আজকে আমি ভাঁজ করব, তারপর অন্যান্য কাজগুলো করব। তো ব্রেকফাস্ট করার পরেই আমি সোজাসুজি চলে এসেছি সেই জামা কাপড়ের পুরো বোঝা নিয়ে, যে এগুলো তাড়াতাড়ি করে আমি ভাঁজ করে রেখে তারপর অন্য কাজগুলো গোছাবো। তো দেখছো যত তাড়াতাড়ি ভাঁজ করতে কিন্তু অনেকটা সময়ই লেগেছিলো। এখানে অনেকগুলো জামা কাপড়ই রয়েছে, তিনজনেরই জামা কাপড় ছিল। তো জামা কাপড় ভাঁজ করে আমি সরাসরি জল খেতে চলে এসেছি, কারণ এই সময় প্রচুর প্রচুর পরিমাণে জল খাবে, শরবত খাবে, যে যেভাবে লিকুইড ইনটেক করতে পারো সেইভাবে কিন্তু লিকুইড খাবারটাকে ইনটেক করবে। তো আমি দেখো কাজের ফাঁকে ফাঁকে জলটা নিয়ম করে খাই, শরবত আমি সেইভাবে খাই না, ওদেরকে বানিয়ে দিই। আমার যেহেতু ঠান্ডা, মানে ঠান্ডা জল খেলে প্রচণ্ড অসুবিধা হয়, সেই জন্যে নর্মালটাই খাই। তো তার মধ্যে নীলাঞ্জনাকে আবার একটু মুসাম্বি কেটে দিচ্ছি, ওর আবার পড়া রয়েছে, 1:15 থেকে পড়া রয়েছে, মানে রোদ্দুরের মধ্যে পড়তে যাবে আবার আসবে, তো একটা সমস্যার বিষয়। তো সেই জন্যে ওকেও সবসময় চেষ্টা করি ওর পেটটা শরীরটা যাতে ঠান্ডা থাকে, ওর পাপারও তাই, সব দিকেই কিন্তু আমি একদম নজর রাখি। তার মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে তো সেটা লাক বলতে হবে। তো এই দেখো মোসাম্বিটা কেটে তারপরে ওকে দেবো। ভাবছিলাম একটু জুস করে দিই, আবার ভাবছি না, সবসময় জুস করে দেওয়াও ঠিক না, ওর হচ্ছে নিজের দাঁত দিয়ে একটু খেয়ে দেখুক তাহলে কেমন হয়। তো দেখলাম আজকে যদি ঠিকঠাক খায় কালকে কেটে দেবো, না হলে জুস করে দেবো। আজকে তোমাদের সাথে খুব সুন্দর আমি একটা রেসিপি শেয়ার করব, এই গরমে ভীষণ ভালো। আর আমার বাংলাদেশ থেকে হচ্ছে এক দিদি, নাজমা কুকিং স্টুডিও, দিদিভাই আমাকে বলেছিল যে আমার ওই ঝিঙে পোস্ত রেসিপিটা দেখে বলেছিল তুমি আমাকে নিরামিষ পোস্ত দেওয়া কোনো রেসিপি একটু শেয়ার করো। তো ওই দিদিভাইয়ের জন্যে আমি এই রেসিপিটা ডেডিকেট করছি, কারণ দিদিভাই পোস্ত খেতে ভীষণ পছন্দ করে আর আমার ওই ঝিঙে পোস্ত রেসিপিটা ওনার ভীষণ ভালো লেগেছিলো। তো সেই জন্যেই ঘরে তো তরমুজ সব জায়গায় সব বাড়িতে এখন আসে, তরমুজ যেমন আমাদের পেট ঠান্ডা করে, তরমুজের এই খোসাটাও কিন্তু খুবই উপকারী। তো এই খোসাটা ফেলে না দিয়ে পেছনে যে সবুজ অংশটা সেটা আমরা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপর এটাকে ছোট ছোট পিস করে নেব, কাটাটা যার যার ইচ্ছে মতো। তো আমি খুব ছোট ছোট স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। তো নাজমা আপু, তুমি কিন্তু একদম সুন্দরভাবে এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব খুব টেস্টি হয় আর পেটটাও ঠান্ডা থাকে। তো তোমার জন্যে কিন্তু এটা করলাম, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্যে, মেনলি তোমার জন্যে। তো এই দেখো এটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করলে একদম নরম হয়ে যায়, এর মধ্যে একটু আলুও দিয়েছি। তো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটু বড়ি ভেঙে, তোমরা চাইলে বড়িটা স্কিপ করতে পারো। আর এখানে একটু দিয়ে দিলাম লঙ্কা কেটে, ঝালটা তোমাদের ইচ্ছে মতন। তো তারপরে সেদ্ধ করে রাখা আলু আর হচ্ছে তরমুজের সেই খোসাটা দিয়ে দিলাম, দিয়ে একটু সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। আর সবসময় তোমরা কিন্তু একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবে, কারণ তরমুজের খোসার নিজস্ব একটা গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। তারপর দেখো স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোটা কিন্তু মাস্ট, আর খুব বেশি তেলের প্রয়োজন নেই, হালকা তেল দিলেই রান্নাটা হয়ে যাবে। এবার সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কি ভাবছো তোমরা, এই তরমুজের খোসা আবার কেউ খায় নাকি? তো একবার রান্না করে খেয়ে দেখো, বারবার ইচ্ছে করবে খেতে। ফেলে না দিয়ে একদম সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু এটা বয়েল করা সেই জন্য খুব বেশি জলের প্রয়োজন নেই। আর এখানে দেখো আমি পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটাকে খুব ভালো করে শিলনোড়াতে বেটে নিচ্ছি। বেটে নিলে সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। আর এটা যদি আমি মিক্সিতে করতাম তাহলে কিন্তু অনেকটা পোস্তের প্রয়োজন হতো। তা আমার যেটুকু লাগবে, তো সামান্য জিনিস মিক্সিতে আমি কখনোই ইউজ করি না। তো এই দেখো বাটা কিন্তু হয়ে গেছে, আর বাটা মশলার স্বাদ কিন্তু আলাদা। তো এই যে এবার আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে, দেখো বেশ ফুটে উঠেছে। তো দিয়ে দেখো নাড়িয়েও নিচ্ছি, পুরো কিন্তু গ্রেভি হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্যে খুব ভালো করে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। তো তরকারিটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। কালারটা দেখো যেরকম দুর্দান্ত কালার হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। তোমাদের সবারই ভালো লাগবে, অবশ্যই কমেন্টসে জানিও রেসিপিটা কেমন লাগলো। ওফ, আমি কিন্তু কোনো সময় তরকারি টেস্ট করে দেখি না, মানে অন ক্যামেরা বলো অফ ক্যামেরা বলো, এটা আমার একদম মানে হ্যাবিটে নেই যে আমি কোনো তরকারি, অনেকে আছে তরকারি রান্না করার পরে একটু টেস্ট করে দেখে, কিন্তু আমি কখনো দেখি না। আর আজকে এই রেসিপিটা একদম জীবনে ফার্স্ট টাইম করলাম, তো একটু টেস্ট করে দেখলাম যে দেখি কেমন হয়েছে, কারণ পোস্তর তো ভীষণ দাম, যদি রান্নাটা খারাপ হয় তাহলে আমার পোস্তটাই জলে যাবে। তো দেখলাম যে না, খুব সুন্দর হয়েছে খেতে। তারপর এখানে দেখো আমডাল বানাচ্ছি, সেই ছোলার ডাল দিয়ে আমডাল। তো আমডালটাও বসিয়ে দিলাম। আজকে রান্নাবান্না পুরো আমার কমপ্লিট হয়ে গেল। নীলাঞ্জনা যাবে পড়তে, ওর বাবা ওকে নিয়ে যাবে। তো তার আগে একটু শরবত বানিয়ে দিচ্ছি। এখানে লিকুইড এই স্কোয়াশটা নিয়ে এসেছিলো, তো এটা দিয়েই শরবতটা বানিয়ে দিচ্ছি। আর এখন বেজে গেছে 1:10, 1:15 থেকে সোনার পড়া। তো এই যে পুরো স্কার্ফ ভালো করে বেঁধে মেয়ে আর মেয়ের পাপা চললো পড়তে। তো ওকে পড়তে দিয়ে তারপর বাজারে কিছু কাজ গুছিয়ে আবার ওকে নিয়ে আসবে। তো তার মধ্যে দেখো রান্নাঘরও কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে গরম পড়েছে, পেটের সাথে সাথে স্কিনটাকে আমরা কিভাবে তরতাজা রাখতে পারি, ট্যান রিমুভ করতে পারি। তার জন্যে এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণে টক দই। মানে সমস্ত সময় কিন্তু আমাদের সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। টক দই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি, এটা কিন্তু মুসাম্বির জুস। মুসাম্বির জুসটা মানে একটু নর্মাল হয়, আর তুমি পাতিলেবুর জুসগুলো কিন্তু একটু মানে তীক্ষ্ণ হয়, সেই জন্য মুসাম্বির জুসটা ইউজ করবে। অনেকের স্কিনে কিন্তু মুসাম্বির জুস স্যুট করে। তারপরে এখানে কিছুটা হানি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই কিন্তু ওটা ভালো করে মিশিয়ে একটা সুন্দর প্যাক তৈরি হয়ে গেছে। দেখো গরমে একদম মুখে মেখে 4-5 মিনিট রেখে ধুয়ে ফেললেই ব্যাস রেডি স্কিনের ঝকঝকে তকতকে ব্যাপারটা। তো তারপর আমি পুজো দিতে চলে এসেছি। তো সকাল 6টা থেকে এই তীব্র গরমে আমি যেভাবে দুপুর পর্যন্ত টাইম টু টাইম প্রত্যেকটা কাজ গুছিয়ে করি, সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কিচেনটাকেও ক্লিন করা হয়ে গেছিলো, সেটাও ক্লিন করেছি। তারপর একদম পুজো দিয়ে উঠে নিজের মানে একটু ময়শ্চারাইজার মেখে সিঁদুর টিঁদুর পরে একদম ঝাঁ চকচকে বাড়ি আর নিজেও। তো আশা করব যারা এখনও পর্যন্ত আমার ব্লগটা দেখছো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ব্লগ বানানোর জন্যে। তো এই দেখো, ঠাকুর পুজোর পরে কিন্তু অনেকে ঠাকুরের প্রসাদ বা ভোগটা তোলে না। সবাইকে বলবো ঠাকুর ভোগ নেওয়ার পরে আমাদের কিন্তু ঠাকুরের ভোগটা অবশ্যই নেওয়া উচিত। তো দেখো ঠাকুরের ভোগটা তুলতে কিন্তু চলে এসছি। তো এই দেখো নীলাঞ্জনা এখন বেজে গেছে 3:15, এখন বাড়িতে এলো। এই গরমের মধ্যে আমার তোকে দেখে ভীষণ কষ্ট লাগছে। এখন আমরা করব লাঞ্চ, ওর বাবা নিয়ে চলে এসছে। তো এই যে আজকে হেলদি লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো চলো নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।